Guys, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো, তো আমি ভালো আছি। তো আজকের ভিডিও হচ্ছে, তো আমি মানে চারটা হিডেন প্লেস দেখাবো তোমাদেরকে, মানে র্যাঙ্ক পুশের জায়গা, লুকানোর জায়গা, মানে আমি বাংলাতে বলছি, তো তোমরা দেখতেই পারবে লুকানোর জায়গা। তো আমি বলছি,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
কেউ ভিডিওটা ছেড়ে যায় না, তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে করবে। তো প্রথমে নম্বর 1 ট্রিক হচ্ছে, ট্রিক নম্বর 1, তোমরা এখানে চলে আসবেন। আসার পরে তোমরা এখান থেকে এই সাইডে চলে আসবেন। তো এখান থেকে শুধু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে তো এখান থেকে স্কোপ ধরে নেবেন। স্কোপ ধরে এখানে তোমরা সাইডে চলে আসবেন। তো সাইডে চলে আসার পরে এখানে একটা প্লেজে চলে আসবেন, দেখতেই পাচ্ছ এখানে মানে লুকানোর জায়গা। উপরে দেখে তোমাদেরকে বান্দা দেখতে পারবে না, তো নিচে থেকে আমাকে বান্দা দেখতেই পাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ, মানে উপর থেকে তোমাদেরকে বান্দা দেখবে না। তো ওই বান্দাটাকে মারতে হবে। তোমরা এখানে চাইলে রাশও করতে পারো, কোনো সমস্যা নেই। আর এই প্লেসটা মানে অনেক ভালো লেগেছে আমার। তো বান্দা শেষ। তারপরে ট্রিক নম্বর 2, ট্রিক নম্বর 2 তোমরা কীভাবে করবেন তোমাদেরকে দেখাবো। ট্রিক নম্বর 2, ট্রিক নম্বর 2 হচ্ছে এই প্লেসটায় তোমরা এখানে চলে আসবেন। তো এখানে চলে আসার পরে তোমরা এখান থেকে মানে, তো আমি CS rank খেলছি, তো না কাস্টম খেলছি, তোমাদেরকে কাস্টম খেলিয়ে দেখাচ্ছি। তো আমি এখানে গান নিয়ে নিলাম, তারপরে তোমাদের দেখাবো। কিন্তু একটা গ্লোয়ালে এই টিক্স হবে, মানে একটা গ্লোয়াল মারলে হয়ে যাবে। তো একটা গ্লোয়ালের টিক্স এটা। তো এখান থেকে তোমরা সোজা চলে যাবেন ওই সাইডে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে আছি, তো ওই সাইডে চলে যাব সোজা। তো দেখতেই পাচ্ছ ওই প্লেসটায় চলে আসবেন, তোমাদেরকে দেখাচ্ছি কোন প্লেসটায় চলে আসার জন্য। তো এখান থেকে তো এদিকে জাম্প মারতে পারবো না, তো এখান থেকে জলদি জলদি চলে যাই ওই সাইডে। তো ওই সাইডে চলে যাব। তো দেখতেই পারলে এই ঘরটায় চলে আসবেন। তো এই ঘরটায় চলে আসার পরে এই ঘরটার উপরে চলে যাবেন। তো উপরে চলে যাওয়ার পরে উপরে থেকে এখানে একটা গ্লোয়াল লাগিয়ে নেবেন। তো এই ট্রিকটা মানে CS র্যাঙ্কে ওয়ার্ক করবে, তো র্যাঙ্কেই ওয়ার্ক করবে, মানে তোমরা চাইলে, মানে আমি এখান থেকে নিচে <laughs> নেমে গেলাম। তো তোমরা মানে ঠিক করে নিচে নামবে না, কারণ আমার প্রবলেম করছে তাই নিচে নেমে গেলাম। তো এখান থেকে সোজা উপরে চলে আসবেন। উপরে চলে আসার পরে এখান থেকে স্কোপ ধরে নেবেন। যারা স্কোপ না মানে এমনি পারো না তারা স্কোপ ধরে নেবেন। তো স্কোপ ধরে মানে তোমাদেরকে দেখাচ্ছি। তো স্কোপ ধরে এখানে মানে জাম্প মারবেন, তারপরে দেখবে তোমরা উপরে চলে আসবে। দেখতেই পাচ্ছ আমি উপরে চলে আসলাম। তো এখান থেকে বান্দা দেখতে পারবে না, দেখতেই পাচ্ছ বান্দাকে মেরে দিলাম। তো ট্রিক নম্বর 3, এখন ট্রিক নম্বর 3 দেখাবো। এই প্লেসটায় চলে আসবেন। তো ট্রিক নম্বর 3 হচ্ছে এই জায়গাটায় অনেক মানুষ মানে অনেক লোক আছে ক্যাম্পিং করার জায়গা জানে না। তো তোমরা দেখবে এখন ক্যাম্পিং করার ট্রিক, মানে তোমরা চাইলে এজ করতে পারো 1 ভার্সেস 4, মানে ট্রিক এটা হচ্ছে। তো এখান থেকে সোজা চলে আসবেন ওই জায়গাটায়। তো এখানে তিনটা গ্লোয়াল বসায় নেবেন, দেখতেই পাচ্ছ এই জায়গাটায়। তো এখানে একটা, দুটা তিনটা, তিনটা গ্লোয়াল বসানোর পরে তোমরা টিমমেটকে এখানে খাড়া করবেন। তো আমি টিমমেটের স্কোপ করছি, তো স্কোপ করে এখানে জাম্প দিবে। তো এখানে জাম্প দেওয়ার পরে দেখবে উপরে চলে আসবে। তো দেখতেই পাচ্ছ আমি গ্লোয়ালে উঠে গেলাম। তারপরে এখান থেকে আরেকটা জাম্প দেবে। তো আরেকটা জাম্প দেওয়ার পরে এখানে চলে আসবেন। তো ওখান থেকে আরেকটা জাম্প দেবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু উপরে উঠে গেলাম। তো এখান থেকে তোমরা খুব মানে সাবধানে এখান থেকে মানে ইয়ে করতে পারবে, এজ করতে পারবে। তোমাদেরকে বান্দা দেখবে না এখানে লুকানোর পরে। তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে মানে পুরো এই ভিলেজটা পুরো দেখা যাচ্ছে, কোনো ব্যাপার নেই। কিন্তু মানে এটা তোমরা ফার্স্টেই করে নেবেন, কারণ জোন এসে যাবে পরে। তো আমার কিন্তু জোন এসে গেছে, তো আমি এখান থেকে নেমে গেলাম। তারপরে এই বান্দাটা আমাকে মেরে দিল, মানে মাচিন হবে, তো আমাকে মেরে দিল। তো ট্রিক নম্বর 4 হচ্ছে, তো ট্রিক নম্বর 4 দেখার জন্য তোমরা ভিডিওতে লাইক করে দাও। তো দেখতেই পাচ্ছ ট্রিক নম্বর 4 হচ্ছে, তোমরা এখানে চলে আসবেন।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো মানে আমার এই ট্রিক নম্বর 4টা হচ্ছে তোমরা এই সাইডে চলে যাবে, মানে এই সাইডে যে সময় তোমাদের ম্যাচ পড়বে। তো আমার এই সাইডে পড়েনি, তো ওয়ার্ক করবে কি না এটা আমি জানছি না। তো ওয়ার্ক করার দরকার, মানে এই সাইডে ম্যাচটা পড়লে তো ভালো হতো। তো দেখতেই পাচ্ছ ওই সাইডে চলে আসবেন। আসার পরে এখানে একটা গ্লোয়াল বসিয়ে নেবেন। তো এখানে একটা গ্লোয়াল বসাবে, তো এখানে একটা গ্লোয়াল বসাবেন, তারপরে আর একটা উপরে বসাবেন, তারপরে আর একটা উপরে তিনটা গ্লোয়াল বসাবেন। তো গ্লোয়াল বসিয়ে এখানে জাম্প দেবেন। তো মানে আমার এই সাইডে ম্যাচটা পড়ে নি, তাই জন্য আমি মানে টেনশনে আছি। তো তোমরা ট্রাই করে দেখবে। তো এখান থেকে মানে দেখতেই পাচ্ছ আমি নিচে পড়ে যাচ্ছি, কারণ এইখানে আমার গ্লোয়াল বসেনি। তো কোনো ব্যাপার না, তো এটা কোনো ব্যাপার না, কারণ কিছু না। তো ম্যাচটা মানে দেখবো আমি জিততে পারি কি না। তো তোমরা আমি যা যা মানে তিনটা চারটা ঠিক বললাম, এটা ওয়ার্ক করবে, তোমরা চাইলে দেখতেই পারো। তো ভিডিওটা লাইক করে দাও।